কোনো একটি আদিবাসীদের গ্রামে বেশ কয়েক ঘর আদিবাসী বাস করত। তাদের মধ্যে একটি পরিবারের একটি পোষা গাধা ছিল। সেই গাধাটি জঙ্গলে ঘুরতে গিয়ে পথ হারিয়ে ফেলে। এদিকে সন্ধে হয়ে আসে, গাধাটি বাড়ি ফিরে না আসায় তার মালিকের পরিবার চিন্তিত হয়। তারা গাধাটিকে খুঁজতে বের হয়। তাদের একটি পোষা হাতি ছিল। তারা হাতিটিকে সব কিছু দেখে রাখতে বলে এবং হাতিটি গোটা দিন মালিকের ছেলের সঙ্গে খেলা করে কাটিয়ে দেয়। এদিকে সন্ধে হয়ে আসে, ঝড় ওঠে, বাতাস বইতে থাকে। মালিকের মা তিনি খুব চিন্তিত হয়ে পড়ে এবং তাদের জন্য পথ চেয়ে বসে থাকে। ছোট্ট বাচ্চাটিও বাবা মায়ের জন্য বসে থাকে কখন তারা বাড়ি ফিরে আসবে। হঠাৎই একজন চিৎকার করে বলে, ওই তো তারা, ওরা আসছে। তারা গাধাটিকে খুঁজে পেয়েছিল এবং সঙ্গে করে তারা হারিয়ে যাওয়া গাধাটাকে ফিরিয়ে নিয়ে এসেছিল।